ফেডিকো লেখা দেখেন, এগুলো আমাদের এখন পুটিং হবে, রঙের কাজ হবে, এগুলো রেডি হয়ে গেছে। আবার এই পাশে দেখেন আমাদের ফেডিকোর যে বক্সটা আমরা যে তৈরি করি, দেখেন সবটা বক্সেরই এভাবে আমাদের কিন্তু স্পিকার কলার করা থাকে। দেখেন আপনি গর্জন প্লাই দিয়ে কাজ করা। বিসমিল্লাহির রহমানির রহিম, তাজ ইলেকট্রিক পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমরা ফেডিকো বক্স, ফেডিকো নাম্বার ওয়ান এখন বাংলাদেশে চলতেছে। ফেডিকো বক্স আমরা রেডি করছি পেস্টিং জ্যাকেট দিয়ে, four four S T high, three three S T high, আপনার হলো ফেডিকো স্পিকার দিয়ে, টল পার্ট ক্লোজ ওভার দিয়ে এগুলো ফিটিং হয়েছে। এগুলো আজকে ডেলিভারি হবে। আমাদের কিস্তিতে আমরা মাল বিক্রি করি, আপনারা চৌষট্টি জেলা থেকে কিস্তিতে মাল নিতে পারবেন। কিন্তু কিস্তিতে নিতে পারবেন, একটা সত্য হলো আপনার হিসাব কিতাব সবাই ফোন করে, ভাই কিস্তি কয় টাকা কি ডাউন পেমেন্ট কি জমা। আমাদের ষাট পার্সেন্ট জমা দিতে হবে, বাকি ফোরটি পার্সেন্ট আপনি কিস্তি পাবেন ছয় মাসের জন্য। আর শুধু ক্যাবিনেট আমাদের কোনো কিস্তিতে হয় না, কারণ বিশ বাইশ হাজার টাকা একটা মাল কিভাবে কিস্তিতে দেব। তো যারা বেশি মাল নেয়, যাদের বেশি মাল প্রয়োজন, হেড মিক্সার বক্স এগুলো যারা নেয় তাদের জন্য কিস্তি। আমাদের দেখেন এই ফেডিকো এগুলো কমপ্লিট হচ্ছে জিন্সের জ্যাকেট, পেস্টিং জ্যাকেট দিয়ে। তারপরে এদিকে দেখেন আপনার কিউ ফোর, কিউ ফোরের স্যান্ডি মডেল, এগুলো রেডি হয়ে গেছে, এগুলো ডেলিভারি হবে। আবার এদিকে আপনার এই ফেডিকোর উল্টা মাল, উল্টা মাল এটা ফিটিং হবে, এটা কমপ্লিট হয়ে গেছে, কালার মাল কমপ্লিট হয়ে গেছে, এগুলো ফিটিং হবে এখন। এই দেখেন আমাদের উল্টা মালটা দেখেন কি অবস্থা, কিভাবে তৈরি করছি দেখতে থাকেন। এই পাশে আমাদের কিউ ফোরের মনিটর রেডি হয়ে গেছে, কিউ ফোর মনিটর এগুলো অর্ডারি মাল, আমাদের অর্ডার করা আছে, সেগুলো অর্ডারি মাল আমরা দিয়ে থাকি। আপনাকে লাগলে আপনারা অর্ডার করতে পারেন, অর্ডার করে আপনাদের ইচ্ছা মতো মাল তৈরি করে নিতে পারবেন। কারণ আমরা অর্ডার মানে এমনি মাল রেডি কমই করা হয়, অর্ডারই বেশিরভাগ, যেটা অর্ডারই হয় সেগুলো মালই বেশি তৈরি হয়। কারণ আমাদের এগুলো সব অর্ডারই মাল, এগুলো সব অর্ডার করছে, এগুলো আমরা রেডি করতেছি, এগুলো রেডি কমপ্লিট। এখন কাস্টমার আসবে, ওগুলা হয়তো রাত্রে আসবে, ওই রাত্রে ভিডিও করা যায় না, ওই সবাই অনেক রাত হয় কিংবা সময় হয় না, ওই সময় রেডি করা হয়ে গেছে। আবার এই পাশে দেখেন আমাদের, এই পাশে দেখেন ফেডিকো কালার ছাড়া দেখেন বডি ক্যাবিনেট তৈরি হয়ে গেছে, এগুলো দেখেন এই যে ফেডিকো লেখা, ফেডিকো লেখা দেখেন, এগুলো আমাদের এখন পুটিং হবে, রঙের কাজ হবে, এগুলো রেডি হয়ে গেছে। আবার এই পাশে দেখেন আমাদের ফেডিকোর যে বক্সটা আমরা যে তৈরি করি, দেখেন সবটা বক্সেরই এভাবে আমাদের কিন্তু স্পিকার কলার করা থাকে। দেখেন আপনি গর্জন প্লাই দিয়ে কাজ করা, এগুলো দেখেন আমাদের সব কিন্তু বক্সের কলার করা থাকে। এগুলো সব যতগুলো কোম্পানি মালই আমরা তৈরি করি, যত কোম্পানি মাল তৈরি করি সবইতে কিন্তু স্পিকার কলার করা আছে। দেখেন এগুলো ফেডিকো সব সিধা মডেল, এগুলো সিধা মডেল, এগুলো আমাদের রেডি হয়ে গেছে। এগুলো আমাদের এখন কালারে চলে যাবে, এগুলো কালার হয়ে আসলে আবার ফিটিং হবে। আমাদের পর্যায়ক্রমে ভিডিও দেবো, সমস্যা নাই, কিন্তু সবসময় ভিডিও করতে পারি না, সময়ের সময় সম্ভবত সবসময় ভিডিও করতে পারি না। যখন আমরা সুযোগ পাই তখন একটু ভিডিও করি। আপনারা দেখেন এগুলা গরম প্লাই এবং দশ বছরের গ্যারান্টি, এবং যে কোনো মাল আপনারা কিস্তিতে নিতে পারবেন। কিস্তি নিতে হলে আপনাদের খালি শুধু ক্যাবিনেট কিন্তু কিস্তিতে আমরা দেই না, কারণ একটা ক্যাবিনেট বিশ বাইশ পঁচিশ হাজার টাকা দাম। এই বিশ বাইশ হাজার টাকার মধ্যে মনে করেন যে ক্যাবিনেট আমরা কিস্তিতে দেই না, কারণ আপনি দূরে থেকে একটা মাল নেবেন, কিস্তিতে আসতে হবে, এক ক্যাবিনেটের জন্য আসতে হবে, এগুলো আমরা কিস্তিতে দেই না। এই জন্য আমরা ক্যাবিনেট ক্যাশে দিতে হবে। আর যদি একবার কমপ্লিট মাল নেন সেই ক্ষেত্রে আপনি কিস্তি পাবেন। হেড মিক্সার বক্স একবার কমপ্লিট নিলেন, সেটা আমরা কিস্তিতে দেবো। অনেকে ফোন করে যে ভাই খালি ক্যাবিনেট নেবো কিস্তিতে, ভাই খালি ক্যাবিনেট কিস্তিতে হবে না। আপনারা আসবেন, কমপ্লিট মাল আমরা আপনাদের সামনে আমরা কমপ্লিট করে দেবো। আপনাদের যে স্পিকার দিয়ে, যে ক্লোসওভার দিয়ে, যেভাবে আপনাদের ইচ্ছে, যেভাবে আপনাদের মন মতো সেইভাবে আপনারা কমপ্লিট করে নিতে পারবেন। হেড মিক্সার বক্স, মাইকের মাল, হরন ইউনিট যত যা লাগে সবই কিস্তিতে দেওয়া হয়। কারণ আমাদের সিএনজি মেশিন আমরা কিস্তিতে দেই। সিএনজি মেশিনের ক্যাটালগটা আনো তো দেখি। সিএনজি মেশিন আমরা কিস্তিতে দিই, যদি কারো সিএনজি মেশিন লাগে সেটাও আমরা সিক্সটি পার্সেন্ট জমা নিই, বাকি ফোর্টি পার্সেন্ট ওটা আমরা এক বছরের সময় দিই। আর বক্সের মাল হলো আমরা ছয় মাসের সময় দিই, আমরা বক্সের মালগুলো ছয় মাসের সময় দিই। আর সিএনজি মেশিন যারা নেয় তাদের ক্ষেত্রে আমরা এক বছর সময় দিই। হ্যাঁ দেখেন সিএনজি মেশিন, দেখেন ভালো করে এখানে দেখেন সিএনজি মেশিন এবং আমরা বক্সের সাউন্ডের মালামাল সব কিস্তিতে দিই। সিএনজি মেশিন যদি কারো লাগে সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন, ওটাও আমরা কিস্তিতে দিই। পরবর্তীতে আমরা সিএনজি মেশিনের এককভাবে সিএনজি মেশিনের ভিডিও দেবো, সেটা আমাদের শোরুমে সিএনজি মেশিনের এককভাবে ভিডিও দেবো, তখন আমরা দেখবেন সিএনজি মেশিনের। আমরা অন্য ব্লক থেকে সিএনজি মেশিনের ভিডিও দিছি, এই জন্য আমরা আপনারা হয়তো পান না, কিন্তু সেটা আমরা পরবর্তীতে সিএনজি মেশিনের ভিডিও দেবো। আর এগুলো বক্স যদি আপনারা খালি বডি নিতে চান সেক্ষেত্রে আমরা কিস্তি পাবেন না। যদি কমপ্লিট মাল নেন তাহলে কিস্তি পাবেন। Head mixer box, complete box এগুলো যদি নেন তাহলে কিস্তি পাবেন। দেখেন পেস্টিং, পেস্টিং দিয়ে করা, এটা এগুলো পেস্টিং দিয়ে রেডি করা।
এগুলো পেস্টিং জ্যাকেট, এগুলো কমপ্লিট হয়ে গেছে, এগুলো ডেলিভারি নিতে আসবে। এগুলোর সাথে হেড আছে, মিক্সার আছে এবং এক পেল বক্স, এগুলো কমপ্লিট রেডি করে নেবে। আর বডি যদি কেউ নিতে চান ক্যাবিনেট, সেক্ষেত্রে ক্যাবিনেটে আমাদের ক্যাশে নিতে হবে। দশ বছরের গ্যারান্টি আছে, যদি আপনাকে ভালো লাগে আপনারা নিতে পারবেন, সমস্যা নাই, সব সুবিধা আমরা দিতে পারবো। আজকে ক্যাবিনেট লাগছে, কালকে কমপ্লিট লাগবে, সমস্যা নাই। আপনারা লেনদেন শুরু করেন আমাদের সাথে, আমরা সব পর্যায়ে আপনাকে সুবিধা দেবো। আজকে ভিডিও এই পর্যন্তই, আপনারা ভালো থাকেন, পরবর্তীতে ভিডিও আবার নেক্সট টাইম পাবেন।